খেয়াল করেন সিগা নাম্বার পনেরো, আলাম তার, আলাম তার, বিষয়টা বুঝেন। রআয়া ইয়ার আয়ু, ইয়ার আয়ু থেকে তাল করলে ইয়ার, ইয়ার আয়ু থেকে তাল করলে এরপরে ইয়ার হয়েছে আর কি, এগুলো আপনাদেরকে আর বলতেছে না। ইয়ার, তো ইয়ার আগে লাম আসলে বলেন না লাম ইয়ার, তো লাম ইয়ার থেকে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব কি হবে? লাম তার, লাম ইয়ার থেকে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব লাম তার। তো এখানে মুশকিল সিগা নয়, মূলত মুশকিল সিগা হচ্ছে হামজাটা নিয়ে। এটা হামজাটা হামজা ইস্তেফহাম, হামজাটা আলাম তার কাইফা আছে না, তো আপনাকে জিজ্ঞেস করে যে বলো আলাম তারা কোন সিগা, আর আলাম তারা কি বোটা সিগা হবে? হামজাটা কি হামজা ইস্তেফহাম। তাহলে অর্থ করেন রআয়া ইয়ার আয়ু, এটা মানে কি? ইয়ার আয়ু মানে কি? তুমি একজন পুরুষ, ইয়ার আয়ু মানে সে একজন পুরুষ দেখছে বা ধরবে। তারও যদি আমরা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব সিগা ধরি তাহলে হবে সে একজন মহিলা, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব ধরলে সে একজন মহিলা দেখছে বা দেখবে। এটা মূলত এমনি ওয়াহিদ মুয়ান্নাস গায়েব আপনাদের সিগাটাই আছে, কিন্তু এখানে হবে ওয়াহিদ মুযাক্কার হাজির, কারণ আল্লাহ রসুলকে সম্বোধন করা হয়েছে। তাহলে অর্থ হবে আপনি একজন পুরুষ দেখছেন বা দেখবেন। তাহলে আলাম তার, আপনি কি দেখছেন না, লাম দিয়ে আলাম তার, আপনি কি সর দেখছেন না বলতেছি, লাম নবী জাহাদা না, আপনি কি, কারণ নবী জাহাদের সিগা এটা মাদি মুনফি হবে, আপনি কি দেখেননি এভাবে। এরপর তারপরটা সিগা দেখেন কলিনা, কিরে কলিনা, একটা ভালো করে বুঝেন, সিগাটা নিয়ে অনেক কথা বলবে এখানে, লম্বা একটা আলোচনা। কি বলতেছি খেয়াল করেন, জামা মুজাক্কর ইসমে ফাইল, জামা মুজাক্কর আমাদের তাকান তো, কলিনা, কলিউন, কলিয়ানে, কলিউন, কলিয়ানে, কলিউন কি সিগা? তাহলে কলিউন, কলিয়ানে, কলিউনা, তাহলে কলিউনা থেকে হালত নসবে গেলে কলিনা, ওই কলি, কলি ইনা, এখান থেকে তাইল হয়ে কলিনা। তাইলটা আপনাদেরকে বলতেছি না, কারণ তাইলটা চলে গেছে আমাদের। কলিনা দুইটাই আসিল, দুইটাই এদিকে এখন কয়টাই একটা, তাহলে কি হয়েছে কলিনা। আচ্ছা, যেমন এটার মধ্যে উদাহরণ কি কি বলা যায়? কলিনা, এটার মধ্যে কি বলা যায়? তার মিনা, আমরা বলে কেন যান, তার মিনা, এখান থেকে তার মিনা, এখান থেকে তার মিনা, অনুভাবে কলিনা, এখান থেকে সেম তারিখ। দেখেন তো বলতেছে জামা ইসমে ফাইল, জামা মুজাক্কর ইসমে ফাইল নাকেস, এটা কোত্থেকে? নাকেস থেকে। আসবাবে দরবায় দ্রিবু, কোন বাপ? তার মানে কলাইয়া ইয়াকলিউ, কলাইয়া থেকে তাহলে হবে কি হবে? কলা, यानी কলা, এ কলা ইয়াকলি। এরপর দেখেন বলতে সত্য হচ্ছে দুশ্মন রাখনে ওয়ালা, দুশ্মন, দুশ্মন রাখনে মানে শত্রুতা পোষণকারী। এ ওই ওয়ালে লিখছে জমাসিয়া, তাহলে দুশ্মন রাখনে ওয়ালে শত্রুতা পোষণকারীরা, ইসমে ফাইল শত্রুতা পোষণকারীরা। বলতেছে রইনা, কিরে রইনা, এখান থেকে রইনা, ওই রইউন থেকে রইউনা ছিল, হালাত নসবে গিয়ে রইনা, এখান থেকে রইনা। তো যেভাবে রইনা হয়েছে কলিনা থেকে কলিনা হয়েছে, কলিনা থেকে বলছে রইনা ওয়ালে কায়দা কি তাখ, রইনা ওয়ালা কায়দা দ্বারা আ হুই তালিল হুই তালিল হয়েছে কোরআনে পাক মে হে ইন্নি লিআমালিকুম মিনাল কালিন, ইন্নি মিনাল ইন্নি লিআমালিকুম মিনাল কলিন। এখন একটা বিষয় বুঝেন তো, কলিন শিখাটাকে আমাদের মুশকিল লাগছে বলতেছে না? তালিল করা যদি শিখা মুশকিল হয় তাহলে তো কলার শিখাটাও মুশকিল। তালিল করলে শিখাটা কি হয় না মুশকিল না, শিখা মুশকিল হয় যখন কোনোভাবে মিলানো যায় না। তো কলেনে আমরা মিলাই ফেলছি না, একদম যে হালত নসব দ্বারা আমরা মিলাই ফেললাম। তো কোথায় সমস্যা কোথায় বলতেছে দেখেন, কোরআনে পাক মে তো ইয়ে ইসমে ফাইল হি ইস্তেমাল হুয়া, কোরআন পাকের মধ্যে কি ইসমে ফাইলই ইস্তেমাল হয়েছে। আচ্ছা, কিউকে উস পর আলিফ লাম দাখিল হ্যায়, কারণ তার উপর কি আছে? এই ইসমে ফাইল, ইসমে ফাইলটা ইসিম না ফেল রে? ইসিম। তো আমরা সামনে পড়বো ইনশাল্লাহ, ইসিমের মধ্যে তানবিন হয়, যেমন ফাইলুন, আবার আলিফ লামও হয় আল ফাইলু। তো অনুভাবে আল কলিন, তাহলে এই আল কলিন যখন বলেছে কোরআন শরীফের মধ্যে, তাহলে কলিনটা কি ফেল হতে পারে? কেন? তার উপর কি আছে? আলিফ লাম আছে, মানে এটা ইসিম, তার মানে এটা ইসমে ফাইল হিসেবেই ব্যবহৃত হয়েছে। এরপর क्योंकि उस पर अलिफ लाम दाखिल है, लेकिन कॉलिन में एक एहतमाल ये भी है, কলিনের মধ্যে একটা এহতেমাল এটাও আছে, এহতেমাল মানে সম্ভাবনা, একটা সম্ভাবনা এটাও আছে কে এ বাবে মুফালা সে আমর হাজের মুআন্নাস কা সিগা है। কোথা থেকে রে? বাবে মুফালা থেকে আমর হাজের ওয়াহিদ মুয়ান্নাসের সিগা। তাহলে বা মুফালা ধরলে ক লায়া, আমি তালিল করা ছাড়া বলতেছি, ক ইয়া কি হবে, মুজার কি হবে? ইউকল you, ক তালা ক লায়া ইউকল you, ক লায়া, ভালো করে বুঝেন, ক লায়া ইউকল you, ভালো করে ক লায়া ইউকল you থেকে যদি আমরা তুকল you বানাই হাজের, এখান থেকে এবার আমর বানাবো তুকল you থেকে প্রথমে কি পড়ে যাবে? আর মুজার পরে যাবে। তাহলে এরপর আমার আমার মতো মুজারে পরে যাওয়ার পরে পড়তে পারতেছেন নাকি পড়তে পারতেছেন না? পরক্র হরকত বিষ্ট, তার মানে হামজা ওয়াসরানোর কোনো দরকার নেই। আচ্ছা, এরপরে কি দিতে হবে? সাকিন। এখন সাকিন দিতে দেখতেছি কি আছে, হরফে আছে, হরফেটা কি দিব? এখন কি হয়েছে? কলি, কি হয়েছে রে? You call you না, এখান থেকে শুধু কলি। তাহলে কয়টা ওয়াজ মধ্যে হাতের সিগা কলি, যেমন if Ali, if আলানে, if আল্লাহ না, তাহলে কলি, কলিয়া, কলিনা, বলেন না, কলি, কলিয়ানে, যেমন কি, কিয়া, কিয়া, কিউ থেকে কু, তারপর ওয়াজ মনে হচ্ছে কি, কিয়া, কি না, কুই না বলতেছু কি, কি না, অনুরূপভাবে কলি, কলিয়া, কলু, কলি, কলিয়া, কলু, কলি, কলিয়া, কলিনা। কথাটা বুঝে গেছে? এই যে কলিনা সিগাটা, তাহলে এটা জামা মুয়ান্নাস হাজের সিগা হচ্ছে না? বলেন না, জামা মুয়ান্নাস আমর হাজের মারুফ, জামা মুয়ান্নাস আমর হাজের মারুফ। এখন একটা বিষয় দেখেন তো, কলিনা সিগাটা মিলে গেল তো। আচ্ছা, তো এটা কি সিগারা মুশকিল হবে কোনোদিন? বলে না, এটাও তো মিলতেছে, তাহলে এটাও সিগা মুশকিল না। বলতেছে কি, যেমন কলা ইউকলি মুকালা, মুকালাতান মাসদার কি মুফাআলাতুন থেকে মুকালাতুন। আচ্ছা, আমর হচ্ছে কলি, বলছে কলি কলিয়া কলু, কলি কলিয়া কলিনা। আচ্ছা, উস উসকে মানা ভি দুশ্মনী রাখনা है, দুশ্মন রাখনা है, এর অর্থ হচ্ছে কি শত্রুতা পোষণ করা। ये भी हो सकता है कि ये ये इस बाब से वाहिद मुन्नस हाजिर मारूफ हो, यानी कलिनी, ওই কি রে কলিনি। আচ্ছা, কলি ওয়াহিদ মুন্নাস হাজির সিগা, নুনে আরবি আনলে, নুনে আরবি বলতেছি, নুনে বেকায়ের মধ্যে গেলে মানলে কলিনি, ওয়াকফ করেন, ইয়াটা ফেলে দেন, যে কোনো কারণে বলছি ইয়াটা ফেলে দে, তাহলে কি হবে কলিন। আপনাকে তো সিগারেট লেখার সময় কি হরকত দিয়ে দিবে নাকি শুধু কলিন লেখা থাকবে? তাহলে আপনি এটাকে কলিনা বললে একটা সিগা পাইলাম ইসমা ফাইলের, আবার সেম কলিনা পড়ছি জামা মন্না সাদের সিগা পাইছি আমরের, আবার শুধু কলিন পড়লে বলতেছে না, শুধু কলিন বললে এটা ওয়াদ মন্না সাদের, তবে নুনটা কি নুনে বেকায়া। তো বলতেছে দেখেন आखिर में नून बेकाया और या मुतकल्लिम हो, तो বলছে वक्फ की हालत में या ये मुतकल्लिम के गिरने और नून बेकाया की साकिन होने से कलीन पढ़ेंगे। তখন আমরা কি পড়বো? কলিন পড়বো। এখন দেখেন নোট, তো এখানে তো কোথায় সিগাই মুশকিল হলো, একটাও তো সিগাই মুশকিল হয় নাই। বলতেছে দেখেন, বলছে ইস কিসিম কে সিগো মে ইস ওয়াজে সে এশকাল হোতা है, এরকম সিগার মধ্যে এই কারণে কি হয় রে এশকাল, এশকাল মানে কাঠিন্যতা তৈরি হয়। বলছে দুসরে জবান মে, এটি অন্য একটি ভাষার কিসি চিজ কা নাম হো সকতা है, এটি অন্য একটা ভাষার কোনো বস্তুর কি হতে পারে। যেমন দেখেন তো আমরা যখন বাংলাতে অনেকেই ফান করে বা মস্কারি করে বা সিগাকে হল করার জন্য জিজ্ঞেস করে পানি ভাত কোন সিগা, বলেন না, করে কি না? আপনাদেরকে যদি আমি জিজ্ঞেস করি সামিয়াত কোন সিগা, আপনার বোন মতো বলে দেবেন ওয়াহিদ মন্নাস গায়েব। কিন্তু কম পানি ভাত কোন সিগা, মুশকিলের মধ্যে পড়ে গেছেন, কারণ এই পানি ভাতটা তো আমরা বাংলাতে ইসিম হিসেবে চিনি, এটা আবার সিগা কেমন হবে, বুঝতেছে না? মুশকিলের মধ্যে পড়তে হবে না, কারণ এটা অন্য একটা ভাষার কোনো কিছুর নাম নাকি না? মানে আমাদের বাংলা ভাষার একটা খাবারের নাম হচ্ছে পানি ভাত, তো এটাকে যখন আপনি কি বলেছেন কথাটা বুঝাইছে? অনুভাবে লত ফাতা মানে লতা ফাতা, কথাটা বুঝেন না? লত ফাতা কোন সিগা জিজ্ঞেস করছে, কিরে লতা ফাতা কোন সিগা এটা? তো লতা মানে মূলত লাত ফাতা, তো এটা ইয়া করছে আর কি, কলকলা করছে আর কি, লাত ফাতা, লাত ফাতা। অথবা আপনি এভাবে বলতে পারেন লতা ফাতা, এটা তসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। লতাফা লতাফা লতাফু লতাফাত লতাফাতা, এই লতা ফাতা কোন সিগা, কিরে লতা ফাতা এটা তো এরকম, এটা আবার সিগা কেমন হবে? তাহলে এই সিগা লতা ফাতার মধ্যে এশকাল কেন ঢুকছে? কারণ এটা বাংলা ভাষার মধ্যে একটা ইসিমের সাথে মিলতেছে। তো কলিনের মধ্যে মূলত এই এশকালটা এভাবে, কারণ ফার্সি ভাষায় কলিন বিছানাকে বলা হয়, বিছানার চাদরকে, বিছানার চাদরকে কি বলে? তো ওদের যখন যেভাবে আমাদের পানি ভাত লতা পাতা এরকম একটা জিনিসের নাম, ওদের কলিন কিসের নাম রে? বেডশিটের নাম। তো বিছানার চাদরের নাম যখন কলিন হয়ে গেছে, তখন জিজ্ঞেস করছে কলিন কোন সিগা, ওরা আর বলতে পারে না কিরে কোরআনের মধ্যে কলিন আসছে, আমাদের বিছানার নাম আসছে নাকি? বড় বিছানার নাম আসে নাই, এটা একটা এখানে সিগা হবে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য মুশকিলটা বলতে বলতে দেখেন, জৈসে কলিন এক বিছুনে কো কেহতে হে, এটা এক প্রকার বিছানাকে বলে, মূলত এটা বিছানার চাদরকে বলে। কাকে? বিছানার চাদরকে। তো ইসি ইসি তারা এভাবে আসমান, এই আসমান বলো, আসমান কোন সিগা বলো? তো এটা আমরা আসমান মানে আসমান চিনি, এটা আবার কিরকম সিগা বলবো? মূলত হচ্ছে আস আসমান। এখন দেখেন কি বলতেছে, আসমান কা নাম ভি হে, বলে এটা আসমানের নাম, ঠিক আছে। আবার লেকিন আরবি মে আফ আলানে, ওই আরবি দেখি আফ আলু আফ আলানে, আফ আলানে আছে না, আফ আলানে থেকে আসমায়ানে আনছে। বলছে কি কিভাবে? সিগায় তসনিয়া মুদাক্কর ইসমে তবদিল, ইসমে তবদিল কিসের সিগা? তসনিয়া মুদাক্কর সিগা। বলছে আখের কো শেষকে বিওয়াজে ওয়াকফ, কিসের কারণে রে? ওয়াকফের কারণে। মানে মূলত ছিল আ সামানে আফ আলানে, এই আফ আলানে আফ আলু আফ আলানে আ সামু আ সামানে, আ সামানে কেন কিসের কায়দা হবে বলুন তো? ইমানের কায়দা, ইমানের কায়দাটা মানে আমানের কায়দাটা, তাহলে হবে আসামানে, বলেন না আসামানে। এখন এই আসামানে কে ওয়াকফ করছে, কি হবে বলেন না, কি হবে? আসামান। কি হয়েছে রে? তো সঠিকভাবে জিজ্ঞেস করে বলো আসমান শুনছি, বিষয়টা বুঝেন নাই, একটু পরিবর্তন করে কি কি বলছে আসমান মূলত হচ্ছে কি আসামানে, আসামানে থেকে ওয়াকফ করলে আসমান। বিষয়টা বুঝে সেগুলো আগে আমাদের শিক্ষকরা হুজুরা জিজ্ঞেস করতে আসমান গুনছি হ অথবা আন্না মুন্না এইগুলো আর কি ধরেন। তারপর দেখেন নিস ইয়ে বাবে ইফাল সে মাজি মারুফ কা সিগা, এটা আবার বাবে ইফাল থেকে এই কিসের সিগা? মাজি মারুফের সিগাও হতে পারে। আচ্ছা তসনিয়া মুজাক্কর গায়েব কোথ থেকে? তসনিয়া মুজাক্কর গায়েব থেকে। ইয়ে भी हो सकता है आखिर में নুনে বেকায়া, শেষ কি হবে রে? দেখেন তো আসামা আকরামা, এই আসামা আসামা থেকে তাহলে গেলে কি হবে? আসামা। তাহলে আসামা আসামা তসনিয়া মুযাক্কার গায়েব কিনা? তো নুনটা কি তার মধ্যে কি ছিল? আসামানি, এই আসামা বললাম নুনে বেগে ইয়াই মুতাকাল্লিমটাকে কোনো কারণ ছাড়া কি করে দে, ফেলে দে। তাহলে আসামানি, আসামা ওয়াকফ করেন তো আসামান, বিষয়টা বুঝে গেছে এভাবে। তো এটাও হওয়া পসিবল। তারপর দেখেন কে আখের মে নুনে বেকায়া আর ইয়াই মুতাকাল্লিম হো আফ আলানি, মানে মূলত কিসের ওজন হয়েছে? আফ আলানির ওজন হয়েছে। ইয়াই মুতাকাল্লিম হজব হো গই और वक्फ की वजह से नून का कसरा गिर गया, ওয়াকফের কারণে নুনের জের কি হয়ে গেছে, পড়ে গেছে। এখন তো আফ আলান হুয়া, আফ আলান আসমান, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন সিগা নাম্বার সতেরো দেখেন আসাদ্দু, কি বলেছে রে? এই সরি আসাদ্দু বলতেছি, আশুদ্দা, আসাদ্দা সিগা মিল, আসাদ্দু সিগা মিলবে। আসাদ্দু আশ দাদু ছিল, কিন্তু আশুদ্দা সিয়ে মিলে না, বলেন না আশুদ্ধ আপনারা টানবেন আজকে, মানে কোনো মতে আশুদ্ধাকে মিলানো যায় কেন, দেখবেন কোনোভাবে এটা মিলানো সম্ভব না। এই জন্য আপনি জানি আপনারা টানবেন না। দেখেন বালাগা আশুদ্দাহু, বালাগ কোরআন শরীফের আয়াত, বালাগ আশুদ্দাহু, তো বলতেছে এখানে দেখেন ইয়ে সিগা সিদ্ধাতুন কি জমা হে, এটা কোনো সিগা নয়, এটা কি সিদ্ধাতুন একটা শব্দ। সিদ্ধাতুন মানে কঠিন, সিদ্ধত বলি না আমরা, সিদ্ধত মানে কি? সিদ্ধাতুন জমা হচ্ছে আসাদ্দুন, এ আশুদ্দুন, আশুদ্দুন, সিদ্ধাতুন জমা কি আশুদ্দুন, সিদ্ধাতুন জমা বলতো হুজুর আশুদ্দুনটাকে আশুদ্ধা কেমন হয়েছে? এটা সামনে পড়বেন, মফুল হওয়ার কারণে জবর হয়েছে। কি হওয়ার কারণে? মফুল হওয়ার কারণে কি হয়েছে? জবর হয়েছে, এটা আশুদ্ধা হয়েছে। মূলত ছিল কি আশুদ্দুন। বলছে দেখেন ইয়ানি কুওয়াত, অর্থাৎ কি কুওয়াত মানে কি শক্তি। এরপর দেখেন তারা বলতেছে জৈসাকে, মানে আসাদ মানে কঠিন না, কঠিন মানে শক্তি আর কি। এরপর দেখেন জৈসাকে যেভাবে আন অমুন, এই আন উমুন নেমাতুন কি জমা হে, নিমাতুন জমা কি আন অমুন, অনুভাবে সিদ্ধাতুন জমা আশুদ্দুন, আন অমুন আশুদ্দুন, আশ দুদুন থেকে দাঁড়িয়ে করলে আশুদ্দুন। তফসিরে বাইদাবি শরীফ মে, তফসিরে বাইদাবি শরীফের মধ্যে ইসি তারা হ্যায়, এভাবে আছে, মানে তফসিরে বাইদাবি এভাবে উল্লেখ আছে। বলছে কামুস লুগত মে এক কিতাব, কামুস, কামুস মানে এমনি শব্দের অর্থ হচ্ছে অভিধান, কিন্তু এখানে কামুস মানে অভিধান নয়, কামুসটা হচ্ছে একটা কিতাবের নাম, মানে ডিকশনারির নাম, অভিধানের নাম। নাম কি? কামুস শব্দের অর্থই কি, কিন্তু ওই কিতাবের নামই কি কামুস। এই জন্য বলছে লুগত কি এক কিতাব, এটা লুগত একটি কিতাব কামুস। এটার মধ্যে হ্যাঁ আসাদ আসাদ্দু কি জমা ভি লেখা হ্যায়, আমরা এমনি সিদ্ধান্ত জমা বলেছি না তফসিরে বায়দাবি শরীফ অনুযায়ী, কিন্তু কামুসের মধ্যে কি লেখা আছে? আশুদ্দুন শব্দটা আসাদ্দুর জমা লেখা আছে, ঠিক আছে। উসকা মানাবি কুয়ত, এটা অর্থ কি শক্তি। এরপর দেখেন আঠারো নম্বর লাম ইয়াকু, এটা পড়ছেন কিনা আপনারা? কি ছিল বলেন তো?
লাম ইয়াকুন ফেলে নাকেস ইয়ানি কানা ইয়াকুনু, ইয়াকুনু সিগা যদি পূর্বে যদি কি আসে জাজেম, লাম নয় জাজেম, কোনো জজম দানকারী আসে তখন তার নুনকে ফেলে দেওয়া, তাহলে লাম ইয়াকুন থেকে কি হয়েছে? লাম ইয়াকু। এটা আমরা পড়ে ফেলেছি, আর পড়বো না। কোরআন শরীফের মধ্যে লাম আকু এসেছে, কি এসেছে? লাম আকু। ও এখানে বলেছে লাম আকু লাম নাকু, ঠিক আছে? লাম ইয়াকুবি আয়া বলছে লাম ইয়াকু এসেছে, তাহলে কোরআন শরীফের মধ্যে লাম নাকু লাম আকু লাম ইয়াকু তিনটাই এসেছে। এরপর সিগা নাম্বার উনিশ দেখেন, ইয়াহিদ্দি, কি লিখেছে? ইয়াহিদ্দি। তো ইয়াহিদ্দিরা কি বলছে? সিগায়ে ওয়াহিদ মুযাক্কার গায়েব এসবাত ফেলে মুজারা মারুফ, এটা এসবাত ফেলে মুজারা মারুফের ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা। বলেছে না কিসে আই, এটা কি না কিসে আই আসবাব ইফতিয়াল, কোথ থেকে? বাব ইফতিয়াল থেকে না কেসে ইয়াই। তাহলে হবে কি, এ দেখেন হাত বাব ইফতিয়াল না, মাদ্দা হচ্ছে হাদিউন হাদ আলিয়া, তাহলে এবার বাব ইফতিয়াল নিয়ে যান, ইহ তাদায়া, ইহ তাদায়া তাহলে করলে কি হবে? ইহ তাদা। তাহলে ইহ তাদাইয়া, এরপর এটাকে মুজারতে নিয়ে যান। এবার ইহ তাদাইয়াটা আমরা একটু হিসাব করি, ইহ তাদাইয়া এখানে কি কোনো তালিল হবে বাব ইফতিয়ালের? হবে কি হবে? দূরুয়া বাব ইফতিয়ালের তালিল বলতেছি। আইন কালমা যদি কি থাকে দাল জাল জা এগুলো থাকে, তাহলে তাকে কি দ্বারা পরিবর্তন বলতেছে না তাকে, তাহলে ইয়াহ তাদি তাকে দাল করেন তাহলে কি হবে? বলতেছে না ইয়াহ দাদি, ইয়াহ তাদি থেকে ফেলে মুজার সিগা ইয়াহ তাদিয়ু, এখান থেকে ইয়াহ দাদিয়ু। এবার দাল দাল দুইটা আছে, এক কাম করতে পারবেন কিনা? পারবেন কিনা? তো ইয়াহ দাদি দাল দাল যদি এক কাম করি মুদগামের আগর করে কি আছে? বুঝতেছেন আপনারা? মুদগামের আগর করে কি আছে? সাকিন। তাহলে প্রথমে মুদগামের হরকত আগর করে দিব, দালকে দালের মধ্যে এক কাম করেন তাহলে কি হবে? ইয়াহাদ্দি, কি হবে রে? বলতেছে না, কি হবে? ইয়াহাদ্দি। ইয়াহাদ্দিকে ইয়াহিদ্দি বড়াও জায়েজ। ও এখানে বলছিল ইয়াহাদ্দিকে আইন কলমার দিকে নিসবত করে ইয়াহাদ্দিও বলা যায়, ইয়াহিদ্দিও পড়া যায়। তো এটা বলতেছে বলতেছে ইয়াহিদ্দি সিগা ওয়াহিদ মুকার গায়েব আসবাত ফেলে মুজার মারুফ না কেসে আই আসবাবে ইফতিয়াল, इसमें यह तादी ताकी ছিল, यह দাদি ছিল বাব ইফতিয়াল के আইন কলমা দাল होने की वजह से, বাব ইফতিয়াল আইন কলমা দাল হওয়ার কারণে তাকো দাল সে বদল কর, তাকে দাল দ্বারা পরিবর্তন করে এদগাম কিয়া কি করেছে? এদগাম করেছে। আর ফা কলমা হা কো কাসরা দিয়া, ফা কলমার হাকে জেদ দিয়েছে, কারণ জেদ দেওয়াটা জায়েজ কিনা? এই ইহ তাদা তালিল করেন, এই তো তালিল করেন না, প্রথমে তাকে দাল করব, ইহ তাদাইয়া, এখান থেকে ইহ দাদাইয়া মুদগামের আগর সাকিন জবরটা দিয়ে দেন। তাহলে এখন ইহাদ্দা কি হবে রে? ইহাদ দায়া, ইহাদ কলার তালিল কারণ লাস্টে ইহাদ দা, হামজে ওয়াসলটা দরকার আছে, কারণ শুরু অক্ষর কি হয়ে গেছে? হরকত যুক্ত হয়ে গেছে, তাহলে কি হবে? হাদ্দা, হাদ্দা গুনসিয়া, এটা বাব ইফতিয়াল থেকে হতে পারে, পারে কি না? হাত দায়া ইউহাদ দিয়ু। আবার এটা হতে পারে হাত দায়া ইয়াহাদ দিয়ু, হাত দায়া ইয়াহাদ দিয়ু হলে বাব ইফতিয়াল, ইয়ানি হাদ্দা ইয়াহিদ্দি বা ইয়াহাদ্দি, হাদ্দা ইয়াহাদ্দি অথবা হাদ্দা ইয়াহিদ্দি বাব ইফতিয়াল, হাদ্দা ইউহাদ্দি বাবে তফিল। বিষয়টা বুঝে গেছেন? এরপর তারপর দেখেন সিগা নাম্বার বিশ নাম্বার ইয়াখিস সিমুনা, এ মাদ্দা হচ্ছে খসমুন, বাব ইফতিয়াল থেকে কি হবে তাইলে? এই ইখ ইখ বুঝতেছেন? ইখ তাসমা। তো বলেছে বাব ইফতিয়াল আইন কলমাই সদ গ ত গ, এরকম হলে বাব ইফতিয়ালের তাকে ত দ্বারা পরিবর্তন, বাব ইফতিয়ালের তাকে আবার সৎ হলে চাইলে তটাকে সৎ করা যায়, যায় কিনা? তাহলে ইয়াখ তাসিমু থেকে প্রথমে ইয়াখ তসিমু, তসিমু থেকে ইয়াখ তসিমু, এরপর তকে বানাবো সৎ, ইয়াখ সসিমু, সৎ সৎ একসাথে আসছে, এক কাম করেন ইয়াখ সিমু কি হবে রে? তো ইয়াখ সিমু জমা কি? ইয়াখ সিমু না, বিষয়টা বুঝে গেছে? তো ইয়াখ সমাকে কি বলা যাবে? ইয়াখিস সিমু, ইয়াখিস সিমু, এখানে সেমটা হয়েছে ইয়াখিস সিমু হয়েছে কিনা? ইয়াখস সিমুও বলা যায়, ইয়াখিস সিমুও বলা যায়, দুইটাই বলা যাবে। আমাদের বাব ইফতারের কায়দা চলে গেছিল, ব্যাস এতটুকু পর্যন্ত থাকবে।